হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে ড্রাগন গাছে আমাদের বিশেষ কিছু পরিচর্যা করতে পারলে আমাদের কিন্তু ড্রাগন গাছ থেকে প্রচুর পরিমাণে আমরা কিন্তু নতুন নতুন শুট পাবো এবং যে সমস্ত নতুন নতুন ডালগুলো আসবে সমস্ত ডালগুলো কিন্তু এরকম হেলদি হবে এবং আমাদের যত ডালগুলো হেলদি হবে আমরা কিন্তু সিজনে সেই সমস্ত ডালগুলো থেকে আমরা কিন্তু প্রচুর ফল পাবো বন্ধুরা। এবং ড্রাগন গাছে কোন ডাল ছাঁটাই করতে হবে এই সময় সেই সমস্ত তথ্য থাকবে কিন্তু এই ভিডিওর মধ্যে, এবং কি কি খাবার দিলে ব্রাঞ্চগুলো মোটা হবে এবং কি কি খাবার দিলে নতুন নতুন ব্রাঞ্চ আসবে সমস্ত কিছু তথ্য কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেবো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি দেখবার পর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটি একটা লাইক করে দিও এবং তোমাদের এই লাইক আমার কিন্তু নতুন নতুন ভিডিওর আপডেট দিতে আরও কিন্তু আগ্রহী হয়ে ওঠে বন্ধুরা। প্রথম টিপস হিসাবে বন্ধুরা বলবো তোমাদেরকে, যে সমস্ত ডাল হেলদি নয়, অর্থাৎ যে সমস্ত ডালে হেলদি ভাব নেই সেই সমস্ত ডালকে তোমরা কিন্তু কাটাই ছাঁটাই করে দেবে। বন্ধুরা দেখো, এই যে ডালটা কাটছি এই ডালটা একদমই হেলদি নেই, এই কারণে এই ডালটাতে কিন্তু ফুল আসবে না। এবং যে সমস্ত ডাল দেখবে তোমরা এরকম গোড়া থেকে বেরিয়েছে সেই সমস্ত ডালগুলোকে কেটে দেবে, কারণ এই ধরনের ডালগুলো যদি তোমরা গাছে রেখে দাও তাহলে কিন্তু এই সমস্ত ডালে যে সমস্ত খাবারগুলো তোমরা গাছে দিচ্ছি, আমরা গাছে দেব, সেই সমস্ত খাবারগুলো গ্রহণ করার ফলে ডালগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে আর এই সমস্ত ডালে কিন্তু ফুল আসবে না বন্ধুরা, মানে ড্রাগন ফল আমরা কিন্তু পাবো না। তাই অতএব এই সমস্ত ডাল রাখবার কোনো প্রয়োজন নেই। এরকম উপরে যে সমস্ত উপর থেকে যে সমস্ত ডালগুলো উঠবে হেলদি ডাল, সেই সমস্ত ডালগুলোকে তোমরা রেখে দেবে, তাহলে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে সিজনে কিন্তু ফল পাবে। এই ধরনের ডালগুলো তোমরা রাখলে দেখবে এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফল তোমরা এই ড্রাগন গাছে পাবে। বন্ধুরা, দ্বিতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, আমরা এই ফেব্রুয়ারি মাসে আমাদের যে সমস্ত ব্রাঞ্চগুলো বেরাবে এই ড্রাগন গাছ থেকে, সেই সমস্ত ব্রাঞ্চগুলোকে যাতে হেলদি করতে পারি তার জন্য কিন্তু আমাদের একটা খাবার এই গাছে প্রয়োগ করতে হবে। প্রতি মাসে যদি আমরা এই খাবারটা গাছে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু ড্রাগন গাছের যে সমস্ত ব্রাঞ্চগুলো বেরাবে সমস্ত ব্রাঞ্চ কিন্তু হেলদি হবে বন্ধুরা। তো কি খাবার আমরা এই সময় আমরা গাছে দেব চলো আমরা দেখিনি। বন্ধুরা, আগে টবের মাটির চারদিক ভালো করে খুশে নেবে। খুশে নেবার পর তোমরা এরকম একটা মিক্স খাবার আমাদের কিন্তু গাছে দিতে হবে প্রত্যেক মাসে। এই মিক্স খাবারে নিয়ে নিচ্ছি হাড় গুঁড়ো, নিয়ে নিচ্ছি 2 চামচ, 1 চামচ নিয়ে নিচ্ছি নিমখোল এবং 1 চামচ নিয়ে নিচ্ছি লাল পটাশ এবং 1 চামচ নিয়ে নিয়েছি ডিএপি সার এবং 1 চামচ নিয়ে নিয়েছি আমি শিংকুচি। এই টোটাল উপাদানকে ভালো করে মিক্স করবার পর আমরা কিন্তু টবের চারদিক থেকে আমরা কিন্তু এই খাবারটা দিয়ে দেবো। এই খাবারটা যদি আমরা প্রত্যেক মাসে আমরা এই ড্রাগন গাছে দিয়ে দিতে পারি তাহলে কিন্তু বন্ধুরা যে সমস্ত ব্রাঞ্চগুলো আসছে সমস্ত ব্রাঞ্চ কিন্তু হেলদি হবে বন্ধুরা। একটা কথা মাথায় রাখবে, ব্রাঞ্চ যত হেলদি হবে ততই কিন্তু গাছে তোমরা ফলন বেশি পাবে। ব্রাঞ্চ কিন্তু সরু হলে সে গাছে কিন্তু ভালো ফলন কিন্তু ভালো হয় না বন্ধুরা। তাই ব্রাঞ্চ যত ভালো মোটা হবে তত কিন্তু ভালো ফল তোমরা গাছে পাবে। তাই তোমরা এই মিক্স খাবার প্রত্যেক মাসে একবার করে দেবে। বন্ধুরা, তৃতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, গাছে নতুন নতুন ব্রাঞ্চ আনবার জন্য আমাদের কিন্তু একটা বিশেষ ফার্টিলাইজার গাছে ইউজ করতে হবে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর। আর এই প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আমরা এরকম NPK 19-19-19 বা 20-20-20 আমরা 4 গ্রাম নেব, 1 লিটার জলে 4 গ্রাম নেব এবং এর সাথে আমরা নেব ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেটও আমরা কিন্তু 4 গ্রাম নেব বন্ধুরা। দুটোকে 4 গ্রাম 4 গ্রাম নিয়ে আমরা যদি গাছে স্প্রে করে দিতে পারি প্রত্যেক 7 দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু আমরা আমাদের গাছের কিন্তু ভালো বেনিফিট আমরা এই ড্রাগন গাছ থেকে পাবো বন্ধুরা। প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে এবং যে সমস্ত ব্রাঞ্চগুলো বেরাবে সেই সমস্ত ব্রাঞ্চে তোমরা দেখতে পারবে যে কি পরিমাণে ফুল ওই ব্রাঞ্চগুলোতে আসে বন্ধুরা। তাই তোমরা এই NPK 19-19-19 বা 20-20-20 প্রত্যেক সপ্তাহে একবার করে কিন্তু তোমরা অবশ্যই এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু স্প্রে করবে। বন্ধুরা, চতুর্থ টিপস হিসাবে বলবো, যাদের গাছে এরকম নতুন নতুন শুট আসছে না বা যাদের গাছ গ্রোনেস হচ্ছে না, অর্থাৎ একই জায়গায় থেমে আছে, তারা কিন্তু এই সময় একটা বিশেষ পরিচর্যা করতে হবে। সেই পরিচর্যাটা হচ্ছে একটা রুট ট্রিটমেন্ট। এই রুট ট্রিটমেন্ট যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছ কিন্তু ক্রমশ বাড়তে থাকবে বন্ধুরা। এর জন্য কিন্তু আমরা কি করব, আমরা একটা পাত্রের মধ্যে এরকম 1 লিটার জল নিয়ে নেব এবং এর মধ্যে আমরা কিন্তু 2 গ্রাম মিশাবো এরকম হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড তোমরা 2 গ্রাম নিয়ে নেবে এবং 12-61-0 নিয়ে নেবে তোমরা 2 গ্রাম। এই দুটোকে একসঙ্গে মিক্স করে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর তোমরা যদি এই গাছের টবে দিতে পারো, তাহলে কিন্তু যে সমস্ত গাছগুলো বাড়ছে না, যে সমস্ত গাছে নতুন শুট আসে না, সমস্ত সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে এই রুট ট্রিটমেন্টের মাধ্যমে। এই রুট ট্রিটমেন্ট তোমরা যদি করতে পারো, তোমাদের গাছে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে এবং গাছ যেগুলো গ্রোনেস হচ্ছে না, 100% কিন্তু গ্রোনেস কিন্তু বন্ধুরা চলে আসবে। টোটাল তোমরা এই পরিচর্যাগুলো যদি করতে পারো তাহলে কিন্তু তোমাদের ড্রাগন গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন, সময় সিজনে তোমরা ফলন পাবে এবং গাছ কিন্তু সম্পূর্ণ নতুন নতুন ব্রাঞ্চ বেরাবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু হেলদি হবে এবং প্রচুর কিন্তু তোমরা ফল পাবে।